বিদ্যুৎ বিলের রিচার্জের নামে বিদ্যুৎ গ্রাহকদের সাথে প্রতারণার প্রতিবাদে শুক্রবার উদয়পুর বিদ্যুৎ বিভাগে বিক্ষোভ সংঘটিত করে গোমতী জেলা কংগ্রেস। গত বেশ কয়েকদিন ধরে সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মহকুমায় বিদ্যুৎ বিল দিতে এসে গ্রাহকদের সঙ্গে বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে অতিরিক্ত বিদ্যুৎ মাশুল নেওয়া হচ্ছে বলে অভিযোগ। এই নিয়ে শুক্রবার গোমতী জেলা কংগ্রেসের পক্ষ থেকে উদয়পুর বিদ্যুৎ দপ্তরের সাব ডিভিশন অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়।
আর জনবিরোধী সরকার প্রথমে বিদ্যুৎ বিল সেখানে বৃদ্ধি করেছে। যখন বিদ্যুৎ বিল বৃদ্ধি করা হয়েছিল তখনই আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের নেতৃত্বে সারা রাজ্যে আমরা তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেছি। আমরা বলেছি যে বিদ্যুৎ মাসুল সেখানে প্রত্যাহার করা হবে। আমাদের কোনো বক্তব্য সেখানে শোনা হয়নি। রাজ্য সরকার আমাদের বক্তব্য শুনে বিদ্যুৎ বিল প্রত্যাহার করার জন্য কোনো সিদ্ধান্ত নেয়নি। তার পরবর্তী সময় দেখলাম যে যারা বিদ্যুৎ ভোক্তা তাদের পকেট কাটার জন্য সেখানে রিচার্জ সেখানে চালু করেছেন। মোবাইলে যেভাবে রিচার্জ করা হয় সেভাবে বিদ্যুতেরও সেখানে কার্ড দেওয়া হয়েছে, কার্ড চালু করা হয়েছে, রিচার্জ করা হচ্ছে। গত কিছুদিন ধরে দেখলাম যে সেই রিচার্জ কার্ড নিয়েও সেখানে রাজ্যের মানুষের সাথে, বিদ্যুৎ ভোক্তাদের সাথে সেখানে চরম প্রতারণা সেখানে চলছে। আপনারা যারা সংবাদ মাধ্যমে আছেন, সংবাদ মাধ্যমের প্রতিনিধি হিসেবে আপনারাও তার সেখানে ভুক্তভোগী সাধারণ মানুষ সামাজিক মাধ্যমে তার প্রতিক্রিয়া সেখানে ব্যক্ত করছেন যে কেউ কেউ এক হাজার টাকার সেখানে কার্ড কিনে রিচার্জ করছেন, সমপরিমাণে সেখানে সেই টাকার অনুমানে সেখানে তাকে বিদ্যুৎ না না দিয়ে দেখা যাচ্ছে সেখানে একশো টাকা সেখানে বিদ্যুৎ পাচ্ছেন আর নয়শো টাকাই সেখানে হাফিজ করা হচ্ছে।